শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025 নিয়ে জরুরি নির্দেশনা প্রকাশ করলো শিক্ষা বোর্ড, অর্থাৎ যেগুলো তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষাটা কেমন হবে দেখো, তোমাদের লিখিত অংশ ও এমসিকিউতে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের লিখিত অংশে কিন্তু 70 নম্বর থাকবে, সেখানে তোমাকে 23 নম্বর পেলেই পাশ করবে। অন্যদিকে তোমার এমসিকিউ অংশে কিন্তু 30 নম্বর থাকবে, সেখানে তোমার 5 নম্বর 10 নম্বর পেলেই তুমি পাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমার মোট 66 নাম্বার থাকা লাগবে, তবে তুমি কিন্তু পাশ করতে পারবে। যদি তোমার ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে 66 নাম্বার না থাকে, তাহলে কিন্তু শিক্ষার্থীরা তোমার ফেল আসবে। আর নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ও দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের কেমন হবে? শিক্ষার্থীরা, তোমাদেরও কিন্তু লিখিত অংশ ও এমসিকিউতে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। আর যেসব সাবজেক্টে তোমাদের লিখিত অংশে 70 নাম্বার থাকবে, সেখানে তোমাকে 23 নাম্বার পেলেই পাশ করবে। আর তোমার 50 নাম্বারের যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে তোমাকে 17 নাম্বার পেলেই পাশ করবে। যেমন ধরো পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা, এগুলোতে কিন্তু তোমার 50 নাম্বার থাকবে লিখিত অংশে, সেখানে যদি তুমি 17 নাম্বার পাও তবে তুমি পাশ করে যাবে। আর তোমাদের এমসিকিউ অংশে যে সকল সাবজেক্টে 30 নম্বর থাকবে, তো 30টা করে এমসিকিউ থাকবে, সেখানে তোমাকে 10 নম্বর পেলে পাশ হবে শিক্ষার্থীরা। আর অন্যদিকে তোমাদের যেসব সাবজেক্টে 25 নম্বর থাকবে এমসিকিউতে, সেখানে তোমার 9 নম্বর পেলে পাশ করবে ইনশাল্লাহ। আর ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র তোমাদেরও দুইটা মিলে মোট 66 নম্বর পেলে পাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে জরুরি যে বিষয়গুলো, তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষায় ফেল করলো তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। আর যারা অর্ধবার্ষিক পরীক্ষায় অনুপস্থিত থাকবে তারা কিন্তু তাদের শিক্ষকের নিকট লিখিত দরখাস্ত দিতে হবে, তবেই কিন্তু তোমাদের পরবর্তীতে বার্ষিক পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়ে করে দেবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা যাবতীয় সাজেশন থাকবে, যেগুলো তোমরা পড়লে অবশ্যই কমন পাবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই সেগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।